মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো রোজগারের মতন চলে এসেছি আবার আজকের বাড়ির রান্না, দোকানের রান্না সব শেয়ার করি যেটা রোজ। তো চলে আসো। তা এই হচ্ছে আজকে করব ডিম কষা। তা ডিম কষার জন্য সিদ্ধ করে নিয়েছি। এদিকে ভাত হয়ে গেছে, ঘরের ভাত। আর এদিকে আমাদের ঘরের ডালও হয়ে গেছে। এই দেখো ফোড়ন দেওয়া হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আর দেবো হচ্ছে পাঁচ ফোড়ন। এটা হবে তরকারি। এই যে সব দিয়ে একটা পুঁই শাকের ঘ্যাট হবে। তো এই হচ্ছে আজকের দোকানের পুঁই শাকের চচ্চড়ি আর ডিমের কষা। তা আমি এই দিয়ে দিলাম পাঁচফোড়নগুলো, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো আমি সব ঢেলে নেব। আর এদিকে হচ্ছে দেখো সবজির মশলা, মানে ঘ্যাটের এই যে কাঁচা লঙ্কা, আদা আর জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, একবারে পেস্ট করে নেবো, তাহলে সুন্দর হবে। তা তোমার দাদাভাই আটা মাখাও হয়ে গেছে, এগুলো আর শেয়ার করতে পারি না, কারণ তাড়াহুড়া তাড়াহুড়া লেগে যায়। তো ওইদিকে পাঁচফোড়নটাও পুড়ে গেছে, আমি সব সবজিগুলো ঢেলে দেবো, পাতাটা পরে দেবো। তো এই যে সবজিগুলো এখন পুরোটাই ঢেলে দিয়ে দেবো, দিয়ে দিলাম। দাদাভাই ডিমগুলো সব ছিলে দিচ্ছে। আজকে ডিমের কষা হবে আর পুঁই শাকের ঘ্যাট, মানে সব সবজি দিয়ে। এই দেখো এটা এখন ভাজা ভাজা হচ্ছে, এখনো নুন টুন কিছুই দিইনি, দেবো। মশলাটা আমি পেস্ট করে নিলাম। এই পাতাগুলো পরে দেবো, এখন দেবো না। ভাতটা এখন ঘরে নিয়ে যাবো, ডালটাও নিয়ে গেছি। আর এখন ডিমের মশলাটাও আমি রেডি করব। তা রসুন ছিলে রেখেছি, টমেটো দিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা দেবো, আদা দেবো। এখন আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। মশলা বলতে হলুদ গুঁড়ো, এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু দেবো, দিয়ে দিলাম। আর দেবো আন্দাজ মতো নুন, তো নুনটাও দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে মশলা বাটাগুলো সব ঢেলে দেবো, দিয়ে এখন কষাতে থাকবো। এই হয়েছে। এটার মধ্যে জিরে, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো এখন কষিয়ে নেবো কিছুক্ষণ। তাহলে জিনিসটা একদম মশলাটাও কষানো হবে, সবজিগুলোও মজে যাবে। একদম কষানো কমপ্লিট। এখন আমি পাতাগুলো দিয়ে দেবো। তো এই যে পাতা সব ধুয়ে এনে দিয়েছে তোমার দাদাভাই, তাই সব দিয়ে দিলাম। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি। আর ডিমটা ছিলে দিয়ে গেছে, ডিমটাও রান্না করব একদম কারি। তার ডিমের এই যে মশলা রেডি করে নিয়েছি, এর মধ্যে রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আদা দিয়ে দিয়েছি, বেটে নেব। আর এই যে কিছুটা পেঁয়াজ কুচিয়ে নেবো, সব ধুয়ে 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 কুচাচ্ছি, বাটিতে জল রয়েছে। আর এদিকে হচ্ছে এখন আমি এটা নাড়াচাড়া দিয়ে দেবো।
কারা কারা এরকম সবজি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। পেঁয়াজগুলো একদম লাল লাল হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। আর এদিকে দেখো তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে দেবো। ডিমগুলো ভেজে নিয়েছি লাল লাল করে, তো এখন আমি সব মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে জিরের গুঁড়ো টুড়ো সব দেওয়া আছে, শুধু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো, দেওয়া হয়নি। তো তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি এই যে ডিমের মশলাটা কষাচ্ছি, এর মধ্যে এখন হলুদ গুঁড়ো দিয়ে দেবো, যেহেতু জিরে টিরে সব দেওয়া। আর দেবো হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি কষিয়ে নেব। আর এর মধ্যে যাবে নুন, নুনটা দেওয়া হয়নি, এই নুন না নুন দিয়েছি, নাহলে আবার ডবল ডবল দেওয়া হয়ে যেত। সরি, পেঁয়াজ ভাজার সময় আমি নুন দিয়ে দিয়েছিলাম, নাহলে তো এক্ষুনি ভুল হয়ে যেত। দিয়ে দিয়েছি, এটা এখন কষানো হবে। এখন তরকারিটা আমি ক্যানের মধ্যে নিয়ে নেবো। এই দেখো একদম মশলা কষানো হয়ে গেছে, এখন আমি ডিমগুলো দিয়ে দেবো। যেহেতু কারি, এর মধ্যে আর কোনো জল টল যাবে না। কারা কারা পছন্দ করে কমেন্টে জানিও। ডিমের কষাটা হয়ে গেছে একদম, এখন বাটিতে নামিয়ে নেব। কারা কারা এরকম ডিমের কারি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এটা কারি, কষা বলে ফেলেছি, কষাটা এবার আলু টালু দিয়ে করলেও এটা কষা হয়, তো এটা একদম কারি। তা এদিকে পুঁই শাকের তরকারিটাও আমি নিয়ে নিয়েছি ক্যানের মধ্যে, এই দেখো সব ঢেলে। দোকানে মালপত্র এনেছে, এখন ওগুলো ভ্যাকুমটা দিয়ে দেবো। ভ্যাকুমটাও চা ভরে দিয়েছি, এই যে সব রেডি। এটা ঘরে ঢুকাবো, এই বাটিটা মাছ ছিল, সব এগুলো এখন ফ্রিজে ঢুকাবো। এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই দেখো ডাল করেছিলাম, আর হচ্ছে নিরামিষ, আর এই যে সবজি মানে পুঁই শাকের, আর শসা এখন কেটে নিয়েছি। তোমার দাদাভাই দুটো রুটি বেঁচেছে, তাই রুটি খাচ্ছে। এই হচ্ছে রাতের খাওয়া দাওয়া। আর রাতে কিছু করলাম না, আর ভালোও লাগছে না শরীরটা, সারাদিন খেটে খুটে আর ইচ্ছা করে না যে আবার রাত্রে রান্না বান্না করতে।
করি।
তাই যাই হোক, কালকে দোকানও আছে, তাড়াতাড়ি আমার উঠতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.